আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভালো আছেন তো? ভাইয়ের নাম কি?
মোহাম্মদ জামাল মিয়া,
জামাল ভাই, দেশের বাড়ি কোথায়?
শরীয়তপুর।
শরীয়তপুর। তো আজকে তো পহেলা জুন, আজকের বাজারে দেশি পেঁয়াজের দাম কেমন চলতেছে?
দেশি পেঁয়াজ পাবনাটা চলতেছে হলো পঁচাত্তর টাকা, আর ফরিদপুর এটা চলতেছে হলো যে আপনার সত্তর থেকে বাহাত্তর টাকা।
মানে পাবনাটা কি বাসাই কি তো এগুলো
বাসাই মাল ভালো, দেশাল।
মাল ভালো হবে?
হ্যাঁ,
আমদানি কেমন আজকে?
আমদানি আছে মোটামুটি।
মোটামুটি আছে। আচ্ছা, দাম কি বাড়ার সম্ভাবনা আছে ভাই?
দাম এখন দেখা গেছে মালের আমদানি খাতার উপর দেখা গেছে ভিত্তি করবো, তারপরে দেখা গেছে এখন আমদানি লাগে পেঁয়াজ, আমদানি কারক থাকলে দেখা গেছে বাজার বাড়বো না, আর যদি আমদানি না থাকে, আমদানি কারক না থাকে, বাইরের পেঁয়াজ না থাকে, তাইলে ওই আস্তে আস্তে তিক তিক করে বাড়বোই।
হুম, এলসি পেঁয়াজ তো আসতেছে, এলসির দাম কেমন এখন?
এলসির দাম অন্তত এলসি তো আমরা পাইনি কে
আপনাদের কারণ বাজারে এলসি পেঁয়াজটা কম আসে নাকি?
না, কারণ বাজার অন্তত নামে নাই কে না, ওই শ্যামবাজার দেখা গেছে দু এক গাড়ি নামে, ও অনেক দাম বেছে,
এখন আসে নাই না? দাম পঁচাত্তর টাকা প্লাস না আশি টাকা?
পঁচাত্তর টাকা প্লাস।
পঁচাত্তর টাকা প্লাস এলসি পেঁয়াজ।
হ্যাঁ,
আচ্ছা, আমরা এই সামনে দেখতে পাচ্ছি এখানে এগুলো কি পাবনার পেঁয়াজ যেগুলো দেখতে পাচ্ছি?
পাবনা, পাবনা
এগুলো পাবনার পেঁয়াজ। এগুলো পাবনার গুলো কত করে আজকে?
এটি পঁচাত্তর, ছিয়াত্তর, চুয়াত্তর।
এগুলো হচ্ছে পঁচাত্তর ছিয়াত্তর টাকা। দর্শক, এই যে সামনে দেখতে পাচ্ছেন পাবনার পেঁয়াজ ঢাকা কাওরান বাজারে এগুলো কিন্তু আজকে বিক্রি হইতেছে পঁচাত্তর থেকে ছিয়াত্তর টাকা আজকের বাজারে। দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে আছে প্রচুর পরিমাণে কিন্তু পেঁয়াজ আছে ঢাকা কাওরান বাজার আড়তগুলোতে। আজকের বাজারে বিক্রি হইতেছে ঢাকা কাওরান বাজারে যেগুলো পাবনার পেঁয়াজ, এগুলো বিক্রি হইতেছে পঁচাত্তর থেকে ছিয়াত্তর টাকা আজকের বাজারে। তো আমদানির পরিমাণটা দাদা একটু কম না?
হ্যাঁ, আমদানি একটু কম কমই,
একটু একটু কম। বেচা কিনা কেমন হইতেছে এখন আপনাদের?
বেচা কিনা কম, বেচা কিনা কম।
হ্যাঁ, বেচা কিনা কম হইতেছে।
হ্যাঁ,
মাসের শুরুতে তো প্রতি মাসে তো একটু বেশি হয়, এ মাসে কম হইতেছে কেন?
কে বলে আজকে এক তারিখ বেটারা বেতন বেতন পাইবো, তারপর সে বাজার সাথে করবো।
আচ্ছা, এক তারিখ তো কেবল শুরু হয়েছে না? ঈদের বাজারে কি একটু বাড়তে পারে?
ঈদের বাজারে এখন দেখা গেছে কেমন কম, কারণ হয়েছে বাড়ার দিকে দিলেই বাড়ে। এই আজকে মোকামে পেয়ে যায় পড়তেছে, দেখা গেছে আরো দুই তিনটা বাড়তে পারবো কালকে,
একটু বাড়তে পারে।
বাড়তে পারে।
ব্যাপারী ভাইদের কি অবস্থা এবছর?
ব্যাপারীরা তো তেমন লাভবান না, না ওই এখানের আগে দেখা গেছে মোকামে বাইরে জায়গা।
এদিকে দেখ, বেশি লাভবান না। আর কৃষক ভাইরা মোটামুটি দাম পাইছে এবছর,
হ্যাঁ, কৃষকরা দেখা গেছে লাভবান।
এবছর মোটামুটি লাভ হয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা, আর আপনাদের রাজশাহীর পেঁয়াজ কত করে?
রাজশাহীর পেঁয়াজ হলো বাহাত্তর থেকে চুয়াত্তর টাকা,
বাহাত্তর থেকে চুয়াত্তর টাকা। আর নগরকান্দা ফরিদপুরের
ফরিদপুর পেঁয়াজ সত্তর থেকে বাহাত্তর টাকা,
সত্তর থেকে বাহাত্তর টাকা। পাংশারটা কত করে?
একই।
সেম একই দাম। তো আমদানির পরিমাণ মোটামুটি বেশিও না কমও না। তো এবছর তো উৎপাদন কেমন হয়েছে আমাদের দেশে পেঁয়াজ?
এবার দেশে উৎপাদন বেশি হয়েছে, বেশি না হলে পিস পাইতো কই?
মোটামুটি বেশি হয়েছে।
একদিকে এলসি পেঁয়াজ নাই।
না
আচ্ছা, তো পেঁয়াজ যদি এলসি পেঁয়াজ নাও আসে সারা মাস কি সারা বছর কি কাভার দেওয়া সম্ভব?
না, সারা বছর কভার হইব না।
শর্ট পড়তে পারে না?
হ্যাঁ,
আর মুড়ি কাটা পেঁয়াজ আসবে কখন?
মুড়ি গাড়া বেশ দেরি আছে, এই পৌষ মাসে, অগ্রহণ পৌষ মাসে।
ওইটার সিজন কত মাস থাকে?
ওই যে মুড়ি কাটা সিজন হল দুই মাস,
দুই মাস না? দুই মাস থাকে। আচ্ছা, ওই ওইটা আসলে তো একটু মানে চাপ কমবে আরো,
হেডি দেরি আছে আরো ছয় মাস পরে, পাঁচ মাস পরে আরো।
আরো পাঁচ মাস পরে দেরি আছে না? গেছে তো কিছুদিন আগেই গেছে, দুই মাস আগে সিজন গেছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এইগুলো কত করে দাদা এই সামনেরটা?
এটি বাহাত্তর টাকা।
এইটা কোথার?
ফরিদপুর,
এইটা হচ্ছে ফরিদপুরেরটা বাহাত্তর টাকা করে। দর্শক দেখতে পাচ্ছেন ফরিদপুরের পেঁয়াজ কিন্তু বিক্রি হইতেছে বাহাত্তর টাকা করে। ভাইয়ের ভাইদের মার্কেটের নাম হচ্ছে ঢাকা কাওরান বাজার নাকি?
যে কারণ বাজার,
আপনাদের আড়তের নাম কি?
স্বদেশ বাণিজ্য জেলা চব্বিশ নম্বর মোহাম্মদ জামাল ভাই, mobile number zero one seven one eight two zero two eight one eight.
আচ্ছা আচ্ছা, স্বদেশ বাণিজ্যালয়। স্বদেশ স্বদেশ বাণিজ্যালয়।
Swadesh.
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
ভাই রসুন কত করে আজকে?
রসুন ভাই সাদাটা হলো আপনার দুশো বিশ টাকা কেজি।
এটা কি দুইশো বিশ টাকা? এটা কোথার ভাই?
এটা হলো চায়না,
এটা চায়নাটা আজকে দুইশো বিশ টাকা করে ঢাকা কাওরান বাজার, দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা।
বড়টা দুইশো বিশ টাকা। আর এইগুলো কি চায়নার?
এগুলো সবই চায়নার,
সবই চায়না। এগুলো হচ্ছে দুইশো বিশ টাকা আজকের বাজারে।
দুশো বিশ টাকা। জি।
আর আদা কত করে?
আদা এটা এটা ভালোটা হলো দুশো চল্লিশ টাকা।
ওইটা কি ভালো?
হ্যাঁ,
একটু হাতে নিয়ে দেখান তো ভাই। দর্শক আজকের বাজারে আদা বিক্রি হইতেছে, এইগুলো কত করে?
এটা দুশো চল্লিশ।
এইটা হইছে দুইশো চল্লিশ টাকা করে। দেখি তো ভাই, দুইশো চল্লিশ টাকা। এইটা কোথার ভাই?
এটাও চায়না।
এইটাও চায়না। চায়না দুইশো চল্লিশ টাকা করে। দাম কিছুটা কমছে নাকি?
না বাড়ছে।
একটু বাড়ছে না? আগে কত ছিল?
আগে আসলে আপনি ধরেন দুশো বিশ টাকা, তিরিশ টাকা,
আগে দুইশো বিশ টাকা তিরিশ টাকা ছিল, আজকের বাজারে একটু বেশি, একটু বেশি।
আর একটু বেশি,
আচ্ছা, আর এই বস্তায় কত কেজি থাকে রসুনের?
বিশ কেজি থাকে,
বিশ কেজি। বিশ কেজি থাকে, বিশ কেজি থাকে। আহ বিশ কেজি থাকে বস্তায়। এটা হচ্ছে কত করে? একশো কত বললেন? দুইশো দুইশো বিশ টাকা না?
দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। আর আদা এইটা কত করে?
এটা আছে আপনি দুশো দশ টাকা, বিশ টাকা,
এইটা হচ্ছে দুইশো দশ টাকা বিশ টাকা।
বিশ টাকা।
দুইশো দশ টাকা বিশ টাকা এইটা। এটা কি দেশিটা?
এটা দেশি না, ইন্ডিয়ান কেরালা।
ইন্ডিয়ান কেরালা হচ্ছে দুইশো বিশ টাকা তিরিশ টাকা। দর্শক এগুলো ইন্ডিয়ান আদা, এগুলো দুইশো বিশ টাকা তিরিশ টাকা আজকের বাজারে। আর এটা কি নাটোরের রসুন?
জি ভাই,
এটা নাটোরেরটা কত করে?
নাটোরের আপনি একশো নব্বই টাকা।
নাটোরেরটা হইছে একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা নাটোরেরটা। দর্শক আমাদের দেশি রসুন একশো নব্বই টাকা করে। আর এই পাশেরটা কত করে?
এটা নিলে আপনি ধরেন একশো আশি টাকা, সত্তর টাকা
এটা size medium, Size medium একশো আশি থেকে নব্বই টাকা।
medium.
বেচা কিনা কেমন হয় ভাই?
ভাই বেচা কেনা এমনি একটু কমই হয় ভাই, সামনে একটু ভালো হবে, মানে কোরবানির বাজার তো একটু আস্তে আস্তে হবে
সামনে ভালো হওয়ার সম্ভাবনা আছে,
আছে। আপনি মনে করেন বাজার হলো আপনি মনে করেন মাসের শেষ বাজার তো একটু কমই হবে, আবার দশ বারো দিন পরে গুলো আবার বাজার একটু বেশি, ঈদের বাজার ভালো হবে।
ঈদের বাজারে ভালো হবে, ঈদের বাজারে কিছুটা বাড়বে। আচ্ছা, এই রসুন কি এইটাই বেশি চলে নাকি?
জি ভাই, এটাই চলে বেশি,
বেশি চলে। এইটা দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা
দর্শক দেখতে পাচ্ছেন চায়না রসুনটা কিন্তু দুইশো বিশ টাকাতে বিক্রি হইতেছে আজকে ঢাকা আহ কাওরান বাজারে দুইশো বিশ টাকা। কিন্তু এটা কি খুচরা খুচরা দাম নাকি পাইকারি? খুচরা দাম, পাইকারি একটু কম হবে, দশ টাকা পনেরো টাকা।
খুচরা দাম, পাইকারি কম আছে, পাইকারি দুশো।
ও আপনারা বিশ টাকা লাভে বিক্রি করেন বা দশ টাকা লাভে, এরকম দশ টাকা বিশ টাকা লাভে বিক্রি করেন।
জি জি,
আচ্ছা, ভাইয়ের নাম কি ভাই?
মাসুম শেখ।
মাসুম ভাই, thank you ভাইয়া। এইগুলা কি পাবনার কাকা? পাবনার। এগুলা কত আজকে?
এখন বর্তমান ছিয়াত্তর টাকা কেজি।
ছিয়াত্তর টাকা পাবনার। এটা বাসাই কি তো? একদম বাসাই কি তো না?
বাজার নেই আবার বাসা নেই আবার, মানে ছোট বড় সবই মিলানো আছে এটা।
ছোট বড় মিলানো আছে,
হ্যাঁ, ছোট বড় মিলানো আছে। বাচ্চাটা হলো আর এক দাম, এভারেস্টের আর এক দাম। বাচ্চাটা হলো আপনার যেটা ছোটটা পাইছে আলাদা করে হয়েছে, ওটা হলো আটাত্তর টাকা কেজি, আর এটা হলো আপনার ছিয়াত্তর টাকা কেজি, দুইটা কেজি ডিফারেন্স।
মানে একটু মিডিয়াম সাইজ, এভারেজ এভারেজ।
মিডিয়াম সাইজ এটা এভারেজ, এভারেজ বলতে দুইটার ছোট সবই থাকে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন যে পাবনার পেঁয়াজ যেটা এভারেজ সাইজ, এটা হচ্ছে আজকে আহ ছিয়াত্তর টাকা করে আজকের বাজারে ঢাকা কাওরান বাজারে। দর্শক এগুলো কিন্তু আজকে বিক্রি হইতেছে ছিয়াত্তর টাকাতে, ছোট বড় মিক্স সাইজ। এগুলো আজকের বাজারে বিক্রি হইতেছে ছিয়াত্তর টাকা করে, আজকের বাজারে ছিয়াত্তর টাকা করে। আদা কত ভাইয়া?
আদা হয়েছে দেশি।
এইটা কত এমনি দামটা কত? হুম, এইটা হচ্ছে দুইশো বিশ টাকা করে।
এটা দুইশো বিশ টাকা।
এটা কি ইন্ডিয়ান?
না, এটা ইন্দোনেশিয়া, Indonesia, Indonesia.
এটা কোথার? Indonesian. আচ্ছা, ইন্দোনেশিয়ান। দর্শক আদা দেখতে পাচ্ছেন ইন্দোনেশিয়ানটা দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা আজকের বাজারে ঢাকা কাওরান বাজার। ভাইয়া আদা কত করে এইটা?
ভাইয়া দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা।
জি
এটার দাম একটু বেশি, কারণ কি
ভাই, এখন আমরা মাল আনি, মাল দাম বাড়ায় দিছে, এখন কি করবো? এই জন্য চায়নার দাম আছিল অনেক দাম কম আছিল, এখন কোরবান আইছে তো এই জন্য দামে মাল দাম বাড়ায় দিছে।
একটু বেশি দাম, একটু বেশি দাম না?
জি, বেশি দাম।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন চায়না আদা কিন্তু আজকে বিক্রি হইতেছে ঢাকা কাওরান বাজারে দুইশো চল্লিশ টাকাতে। আজকের বাজারে এগুলো বিক্রি হইতেছে দুইশো চল্লিশ টাকা করে। Thank you ভাইয়া। শুকনা মরিচ কি আজকে কত করে ভাইয়া? চারশো টাকা। এটা কোথার ভাই? ইন্দোনেশিয়ান। আর এই রসুন কত করে সামনেটা? দুইশো বিশ না? দুইশো বিশ টাকা। আর আদাটা কোথার ভাইয়া?
আপনি জানেন না এটা চায়না
চায়নাটা, চায়না কত ভাইয়া আজকে?
দুইশো তিরিশ।
চায়নাটা হচ্ছে দুইশো তিরিশ টাকা করে। আচ্ছা।